এখন আমি ওই যে এসির ফিল্টারগুলো খুলছি, ওগুলো চেঞ্জ করবো। ওগুলো পরিষ্কার করে নিয়ে আসছি আগেই, কেননা ভিডিওতে এত লম্বা রাখা যায় না। তাই ওইটা ময়লা আছে একটু, তারপর ওইটা কোম্পানিকে বইলা তারপর ওটা ইয়ে করবো। এই যে হয়ে গেছে। আপনারা আপনাদের নিজের রুমের এসিটা মাঝে মধ্যে এই ফিল্টারটা খুলে পরিষ্কার করবেন, নাহলে কষ্ট আপনাদেরই হবে। কেননা নিজের কাজ নিজে করা ভালো। এই যে হয়ে গেছে বাস। কেননা এই ফিল্টার দিয়ে যতটুকু ময়লা বাজে, ওই ফিল্টারে ময়লা আরো ভিতরে আরো একটু আরো এতটুকু যায়, তাহলে বুঝেন এসির ভিতরে কত ময়লা। তা আজকে এ পর্যন্তই।